টিভি খুললে দেশীয় চ্যানেলগুলোতে প্রায় যে অভিনেত্রীর মুখটি চোখে পড়ে তিনি সাবিলা নূর। গ্রামীণ ফোন, নেসক্যাফে, প্রাণ ফিটের বিজ্ঞাপন কিংবা কোনো নাটকে তাকে অন্তত দিনে একবার দেখাই যায়। খুব ব্যস্ততম দিন পার করছেন বাংলাদেশি টিভি চ্যানেলের এই উঠতি মডেল ও অভিনেত্রী। দুই হাজার চোদ্দ সালে মডেলিংয়ের মাধ্যমে দেশীয় অভিনয় জগতে প্রবেশ করেন সাবিলা। এরপর অনেক জনপ্রিয় টেলিফিল্ম, নাটক, মডেলিং ও বিজ্ঞাপনে কাজ করেছে।
তোর বাপে সেটা বাড়িওয়ালা, হেতে তিন তিনটা সেক্সি মাইয়া আছে, হেতে থাকবে হেতে। আচ্ছা তুই বাদে তোর বাকি দুনুগা সেক্সি, তুইও সেক্সি যা।
তুই এত কথা কইস না তো। হাবু ভাই হয়তো আব্বুকে জোর করে নিয়ে গেছে আর কি, আর বাজি দাবা খেলছে তো কি হয়েছে, এটা দোষের কোনো কিছু না।
সাবিলার প্রথম অভিনীত নাটক ইউটার্ন। গতানুগতিক নরম চরিত্র থেকে একটু আলাদা শক্ত, রাগী, বদমেজাজি চরিত্রগুলি যিনি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলেন তিনি হলেন বাংলাদেশের বর্তমান সময়ের এক উদীয়মান তারকা অভিনেত্রী সাবিলা নূর।
আমারে হিয়ার খেয়া তুরে তুরে পাশে গো পয়েজি তোর লাইগা রে আমার রঙ্গ দর অনেক লয় রে আদাইতাম চাইরা ওয়ারি তোর ওয়াজান তোর।
বুলবুল ললিতকলা একাডেমি থেকে নাচ শিখে পদ্মকুড়ি চ্যাম্পিয়ন হয়েছিলেন যখন তিনি প্রথম শ্রেণীর ছাত্রী ছিলেন। বর্তমানে তিনি ব্রাক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। এ পর্যন্ত তিরিশটির বেশি নাটকে অভিনয় করেছেন সাবিলা। সেরা নবীন অভিনেত্রী হিসেবে অর্জন করেছেন মেরিল প্রথম আলো পুরস্কার। উনিশশো পঁচানব্বই সালে সাতাশে মে ঢাকায় জন্মগ্রহণ করেন বর্তমান সময়ের ব্যস্ততম এই অভিনেত্রী। সাবিলা নূরের ভালো বন্ধু অভিনেত্রী তৌসিফ মাহবুব।
হ্যালো,
বিজি
না না ঠিক আছে বলো।
না, আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, সম্পর্ক না আসলে মেনটেনেন্স ছাড়া চলে না। দুইজনেরই সম্পর্কটা মেনটেনেন্স করতে হয়, আবার একজন করলে কিন্তু হয় না।
তৌসিফের মাধ্যমেই নেহাল সুনন্দ তাহেরের সঙ্গে সাবিলা নূরের পরিচয় ঘটে। তিন বছর আগে তিনিই তো সাবিলা নূরকে পরিচয় করিয়ে দিয়েছিলেন বন্ধু নেহাল সুনন্দ তাহেরের সঙ্গে। সেদিনই হয়তো সাবিলা নূর ঠিক করে ফেলেছিলেন এই মানুষটাই তার বাকি জীবনের সঙ্গী, যাকে বলে জীবনসঙ্গী।
দীর্ঘদিনের পরিচয় ও প্রেমের সম্পর্কের পর দুই পরিবারের সম্মতিতে গত সাতাশ অক্টোবর দুই হাজার উনিশ সালে প্রেমিক তাহেরকে বিয়ে করেন তিনি। নেহাল বেসরকারি টিভি চ্যানেল এসএ টিভির ব্রডকাস্ট প্রকৌশলী। সংসারের কাজ কতটা আয়ত্ত করতে পেরেছেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, একদমই না, কিছুই শিখতে পারিনি এখনও। এজন্য আমার ব্যস্ততাও অন্যতম একটি কারণ। আবার আমার শাশুড়ি রান্না বা সংসারের কাজের ব্যাপারে আমাকে ততটা জোর করেন না। তিনি বলেন, যদি তোমার ইচ্ছে হয় তবে রান্না বা অন্যান্য কাজ করো। এর মধ্যে আবার আমাকে অনলাইনে ক্লাস করতে হয়, শুটিং করতে হয়, বেশ ব্যস্ত সময় যায়। তারপরও যতটা সম্ভব সংসারের কাজে সাহায্য করার চেষ্টা করি। কাজকর্ম, পড়ালেখা, সংসারের কাজে ব্যালেন্স করে চলছি, তবে কেউ অভিযোগ করেনি কখনো। বাংলা নাটকে অভিনয় করা অভিনেত্রীদের মধ্যে সম্পূর্ণ ভিন্ন রকম অভিনয় করেন বলা যায়, নাম উঠে আসে তিনি হলেন সাবিলা নূর। একজন অভিনেত্রী হিসেবে অভিনয়টিকে তিনি অন্য পর্যায়ে নিয়ে গিয়েছেন, যেখানে সাধারণ অভিনেত্রীদের নরম কোমল স্বভাবে অভিনয় করতে দেখা যায়, সাবিলা নূর একেবারেই আলাদা। গরম শক্তি চরিত্রগুলিতে তাকে দেখা গিয়েছে। কখনো ছেলেদের কলার চেপে ধরেছেন, কখনো বা বখাটেদের শাসিয়ে বেড়াচ্ছেন। সব মিলিয়ে তিনি নাটকের যে চরিত্রগুলি ফুটিয়ে তোলেন তা এক কথায় অনন্য অসাধারণ। তার মতো চরিত্রগুলি অন্য অভিনেত্রী যে এত সহজে ফুটিয়ে তুলতে পারবেন না তা বলার অপেক্ষা রাখে না। এক কথায় সাবিলা নূর বাংলাদেশের একজন উদীয়মান সফল অভিনেত্রী। কর্মজীবনের শুরু থেকে আজ পর্যন্ত কোনো সমালোচনা ছাড়াই কাজ করে চলেছেন।